সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। টেকপুরিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে ইএফটিতে বেতন না পাওয়ার কারণ ও করণীয় জানালো মাউশি। তো বিষয় সম্পর্কে এখন আমি বিস্তারিত আপনাদের সামনে তথ্য উপাত্তগুলো তুলে ধরছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো ইতিপূর্বে আপনারা অবগত রয়েছেন যে গত 1 জানুয়ারি 2025 সনে ইএফটির মাধ্যমে 1,89,904 জন শিক্ষক কর্মচারীর বেতন ব্যাংকে প্রবেশ করেছে এবং অবশিষ্ট একটি বৃহত্তর অংশ কিছু ভুল থাকার কারণে সেটি ঢুকেনি। তথাপি এরই মধ্যে আরও 1 লক্ষ শিক্ষকের ছোটোখাটো ভুল সংশোধন করেছে, যা এ সপ্তাহের মধ্যে ইএফটির মাধ্যমে ব্যাংকে প্রবেশ করবে এবং আরও বেশ কিছু শিক্ষক কর্মচারীর যেই ভুলগুলি হওয়ার কারণে এখন নিতে পারতেছে না। তো এই বিষয়গুলো আমি এখন তুলে ধরবো এই ভিডিও টিউটোরিয়ালটি। তো আশা করি ভিডিওটি স্কিপ না করে বা না টেনে ইনশাল্লাহ দেখবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় 4 লাখ শিক্ষক কর্মচারীকে ইলেকট্রনিক ফান্ড বা ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। ইতিমধ্যে 1.5 লাখের বেশি শিক্ষক কর্মচারী প্রথম ধাপে ইএফটিতে বেতন পেয়েছেন। আরও 1 লাখ শিক্ষক কর্মচারী চলতি সপ্তাহে বেতনের মেসেজ পাবেন। তবে শিক্ষক কর্মচারীদের বড় একটি অংশ দুই ধাপেই ইএফটিতে বেতন পাবেন না, নানা কারণে তাদের তথ্য এন্ট্রি করা হয়নি বলে জানা গেছে। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে মাউশি Education Management Information System EMIS সেলের একটি সূত্র জানিয়েছে, একাধিক কারণে শিক্ষক কর্মচারীদের বড় একটি অংশ প্রথম ধাপে ইএফটিতে বেতনের মেসেজ পাননি, দ্বিতীয় ধাপেও তারা মেসেজ পাবেন না। এই কারণগুলোর মধ্যে অন্যতম হলো এমপিও মডিউলে যে তথ্য চাওয়া হয়েছে সে অনুযায়ী তথ্য না দেওয়া এবং জাতীয় পরিচয়পত্রের তথ্যের সঙ্গে তথ্যের মিল না থাকা। এই সূত্র জানিয়েছে, অনেক শিক্ষকের জাতীয় পরিচয়পত্রে যে নাম দেওয়া আছে এমপিও শিটে সেই নাম নেই। আবার কারো কারো নামের শুরুতে মোহাম্মদ থাকলেও তিনি মৌকার মৌ ফুলস্টপ লিখেছেন। এছাড়াও জন্ম তারিখ ভুল দেওয়া, নামের বানান ভুল করা, দ্বৈত এমপিও সহ আরও কিছু কারণ শিক্ষক কর্মচারীরা ইএফটিতে বেতন পাননি। জানতে চাইলে ইএমআইএস সেলের senior system analyst Khandakar Azizur Rahman the daily ক্যাম্পাসকে বলেন, বেশ কিছু কারণে শিক্ষকরা বাদ পড়েছেন। দ্বিতীয় ধাপের মেসেজ পাঠানোর প্রক্রিয়া শেষ হওয়ার পর প্রতিষ্ঠান প্রধানদের তথ্য সংশোধনের সুযোগ দেওয়া হবে। এছাড়া কী কারণে শিক্ষকরা বেতনের মেসেজ পাননি সেটিও জানিয়ে দেওয়া হবে। শিক্ষকদের করণীয়, ইএমআইএস সেল জানিয়েছে যে শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতনের মেসেজ পাননি তাদের অপেক্ষা করতে হবে। দ্বিতীয় ধাপে বেতন পাঠানোর কাজ শেষ হলে তৃতীয় ধাপে মেসেজ পাঠানো হবে। তবে এর আগে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের ড্যাশবোর্ডে প্রবেশের অ্যাক্সেস ওপেন করে দেওয়া হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে ইএমআইএস সেলের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে জানান, প্রথম ধাপে যারা ইএফটিতে বেতনের মেসেজ পাননি এবং দ্বিতীয় ধাপে যারা মেসেজ পাবেন না তাদের আপাতত অপেক্ষা ছাড়া আর কিছুই করার নেই। দ্বিতীয় ধাপের কার্যক্রম শেষ হওয়ার পর কী কারণে বেতনের মেসেজ পাঠানো হয়নি সে বিষয়টি প্রতিষ্ঠান প্রধানদের জানিয়ে দেওয়া হবে। ওই কর্মকর্তা আরও জানান, প্রতিষ্ঠান প্রধানরা বেতন না পাওয়া শিক্ষক কর্মচারীদের ভুল হওয়া তথ্যগুলো সংশোধন করে দেবেন, এরপর পুনরায় তথ্য পাঠাবেন। পরবর্তী সেই তথ্যগুলো যাচাই বাছাই শেষে বাদ পড়া শিক্ষক কর্মচারীদের তৃতীয় ধাপে ইএফটিতে বেতনের মেসেজ পাঠানো হবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেকপুরি ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।